আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন রান্নার ভিডিওতে স্বাগতম। সবাই ভালো আছেন আশা করি। তো আমি আজকে রান্না করেছিলাম চিকেন বিরিয়ানি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি চিকেন বিরিয়ানি রান্নার জন্য আলু ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে আলু ভেজে ইউজ করলে বিরিয়ানির টেস্ট অনেক ভালো আসে। তারপরে এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো তেলে নিয়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমি কিন্তু আজকে রাইস কুকারে রান্না করতেছি। রাইস কুকারে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানিটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এখানে পেঁয়াজ একটু লাল লাল করে ভাজা হলে আমি এখানে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, জিরার পেস্ট দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যে পর্যন্ত আদা রসুন জিরার কাঁচা স্মেল চলে না যায় সে পর্যন্ত ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা চিকেন দিয়ে এটাকেও ভাজা ভাজা করে নিতে হবে। চিকেনটা ভালোভাবে নাড়াচাড়া করে এই চিকেনটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম এখানে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করতেছি। তো চিকেনটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে বিরিয়ানির মশলাটা ইউজ করলাম, যে রাঁধুনি বিরিয়ানির মশলা সেটা আমি ইউজ করেছি। তো রাঁধুনি বিরিয়ানির মশলাতে তো সবই থাকে, তেজপাতা, দারচিনি, এলাচি, আরও অনেক উপকরণ মিশিয়েই এই রাঁধুনি রাঁধুনি বিরিয়ানির মশলাটা তৈরি করা হয়। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ এখানে আমি অ্যাড করে দিলাম। তারপরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে আমার মশলাটা কষে এসেছে প্রায়। তো মশলা কষানো হয়ে গেলে আমি চিকেনগুলো এখান থেকে তুলে তুলে নিব। তো আমি একটা একটা করে চিকেন তুলে নিচ্ছি। তারপরে আমি এখানে ধুয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই বিরিয়ানিতে কিছু মটরশুঁটি ইউজ করেছি। তারপরে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এই চালটাকে ভালোভাবে ভেজে নিব মশলার সাথে। একটা জিনিস মনে রাখবেন, আপনি চাল যত বেশি করে ভাজবেন মশলার সাথে, আপনার বিরিয়ানি কিন্তু তত বেশি টেস্টি হবে। তারপরে এখানে আমার চাল ভাজা শেষ। চাল ভাজা শেষ হয়ে গেলে আমি ভাজা আলু আর কষানো যে চিকেনগুলো, এগুলো চালের মধ্যে আমি দিয়ে দিলাম। তারপরে আমি ভালোভাবে এগুলো চালের সাথে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে ভালোভাবে চালের সাথে এই আলু ভাজা আর হচ্ছে চিকেনটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করেছি। পরিমাণ মতো পানি দিয়ে দেওয়ার পরে আমি আবারও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম যেন ভিতর দিয়ে না লেগে যায়। তারপরে ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আমি আবার এখানে কিছু গুঁড়া দুধ অ্যাড করলাম। তো আমি গুঁড়া দুধ দিই, গুঁড়া দুধ দিলে ভালো লাগে। অনেকে আছে লিকুইড দুধ দেয়, আপনারা চাইলে গুঁড়া দুধ বা লিকুইড দুধ স্কিপ করতে পারেন, যদি না চান তো না দিতে পারেন। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি এখানে দশ মিনিট পরে ঢাকনা তুলে দেখি আমার পানি অনেকটাই টেনে এসেছে। তারপরে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা উঠিয়ে দেখি আমার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। তো দেখেন আমার বিরিয়ানি কীরকম সুন্দর ঝরঝরে হয়েছে। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।